সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সানাই সম্প্রতি দেশের জনপ্রিয় উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের টক শোতে হাজির হয়েছিলেন তিনি। সেই অনুষ্ঠানে জনপ্রিয় সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেন তিনি। সানাই বলেন, তারকাদের মধ্যে বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদকে বিয়ে করতে চাই। যেহেতু সে বর্তমানে সিঙ্গেল, সেহেতু সে আমার ব্যাপারে ভেবে দেখতেই পারে, কারণ আমি দেখতে অনেক সুন্দর এবং আমি সম্প্রতি নিজেকে অনেক বেশি আপগ্রেড করেছি। আমি মনে করি আমার কাছে যা রয়েছে বাংলাদেশের কোনো মেয়ের কাছেই তা নেই। সুতরাং হাবিব ইচ্ছে করলে আমাকে বিয়ে করতে পারেন, কারণ সেই ক্লাস 6-7 থেকেই আমি তাকে ভীষণ রকম পছন্দ করি। হাবিবের গান আমার অসাধারণ ভালো লাগে, কারণ সেই ছোটবেলা থেকে হাবিবের গান শুনতে শুনতে আমি বড় হয়েছি। এমন কোনো দিন নেই যে আমি হাবিবের গান শুনিনি। তাছাড়া তার ডিভোর্স হয়ে গেছে, তার তো এখন ওয়াইফ নেই। সুতরাং সে আমার দিকটা বিবেচনা করে দেখতে পারে। সে যদি রাজি থাকে তবে আমি তাকেই বিয়ে করতে চাই। এছাড়া অন্য কোনো শিল্পীকে আমার তেমন একটা পছন্দ হয় না। এ সময় হিরো আলম প্রসঙ্গে সানাই বলেন, অবশ্যই সে যদি আমার যোগ্যতা অনুযায়ী নিজেকে তৈরি করতে পারে তাহলে তার ব্যাপারে ভেবে দেখব, কারণ আমি চাই কোনো প্রতিষ্ঠিত বড় ব্যবসায়ীকে বিয়ে করতে, যার অনেক টাকা পয়সা থাকবে এবং যে আমাকে সুখে রাখতে পারবে। হিরো আলম নতুন করে পড়াশোনা শুরু করছে বলে আমি শুনেছি। আমি তার একটা ভিডিও দেখেছি, তাতে দেখেছি সে পড়ালেখা করছে। সে নাকি আবার উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে নবম শ্রেণীতে ভর্তি হয়েছে। সুতরাং সে যদি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং অনেক টাকা পয়সার মালিক হয়, তবে তাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। অবশ্য হিরো আলম আমাকে বিয়ে করবেন কিনা সেটা তার ব্যাপার, এটা আমি আমার ওপিনিয়ন জানালাম। এই অদ্ভুত টাইপের মেয়েটি কেন এই ধরনের মন্তব্য করেন এবং নিজেকে আসলে কি ভাবেন সেটা আসলে ভাবার বিষয়। নিজের একটা ক্যারিয়ার ছিল, কিছুদিন আগে নিজেকে পুরোপুরি উল্টাপাল্টা একটা কাজে ব্যবহার করেছে, এরপর থেকে সবাই তাকে নিয়ে ট্রল করছে। সে কি ট্রলও বুঝতে পারছে না? মেয়েটার কিন্তু মনে হয় সে ভালো কোনো ভার্সিটিতে পড়াশোনা করতো, একটা একটু একটু করে সিনেমাতে নিজেকে ভালোভাবে জায়গা করে নিতে পারছিল। কি দরকার ছিল একবারে লাইমলাইটে আসার? সে নিজেকে একদম উল্টাপাল্টা ভাবে উপস্থাপন করে এখন শেষ পর্যন্ত হাসির পাত্র হয়ে গেছে। আর কোনো মেয়ে যেন তার মতো এই ধরনের হাসির পাত্র না হয়, এটাই আসলে আমাদের কাম্য হওয়া উচিত। তবে হিরো আলম তাকে বিয়ে করবেন কিনা এই প্রসঙ্গে আবার নেক্সট টাইম হিরো আলমের সঙ্গে দেখা হলে অবশ্যই তাকে জিজ্ঞেস করে আমরা আপনাদেরকে জানাবো। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।